রাধানগর পল্লী সমিতির উদ্যোগে শতবার্ষিকী অনুষ্ঠান ও স্মারক পত্রিকা প্রকাশ। কুড়ি, একুশ, বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। রক্তদান শিবির, ম্যারাথন দৌড়, বর্ণাঢ্য শোভাযাত্রা, কম্বল উপহার, গুণীজনদের সংবর্ধনা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান আরও নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠান উপলক্ষে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাংবাদিক সম্মেলন করা হলো। পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের রাধানগর পল্লী সমিতিতে। আসুন এলাকার প্রাচীনতম সমাজসেবী প্রতিষ্ঠানের শতবার্ষিকী অনুষ্ঠানে সামিল হই। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
রাধানগরের মাটি অত্যন্ত উর্বর। এটা শুধু যে রাজা রামমোহন রায়ের জন্যে এ মাটি এত উর্বর তা নয়, রাজা রামমোহন রায়ের জন্মগ্রহণের পূর্বেও এ মাটি বা এ মৃত্তিকা অত্যন্ত উর্বর ছিল। রাজা রামমোহন রায়ের জন্মের পরেও এ মৃত্তিকা উর্বর আছে এবং আজ থেকে একশো বছর পূর্বে উনিশশো তেইশ সালে এই রাধানগরের মাটিতে একটি চারাগাছ রোপণ করা হয়েছিল, যার নাম রাধানগর পল্লী সমিতি। সেই রাধানগর পল্লী সমিতি আজ অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালে একশো বছর পূর্ণ করছে এবং সেই ছোট্ট চারাগাছ আজ মহিরুহে পরিণত হয়েছে। শুধুমাত্র বাংলা তথা ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও রাধানগর পল্লী সমিতি তার ডাল, তার শিকড় বিস্তার করেছে সমগ্র পৃথিবী জুড়ে। সেই রাধানগর পল্লী সমিতির শতবর্ষ এবং হুগলি জেলায় সম্ভবত এ ধরনের কোনো সামাজিক বা সংস্কারমূলক সংগঠন নেই যা একশো বছর ধরেও, স্বাধীনতার পূর্বে থেকে একশো বছর ধরেও সামাজিক কাজ করে চলেছে। এ ধরনের সংগঠন হুগলি জেলায় বিরল। এই রাধানগর পল্লী সমিতি একশো বছর পূর্তি উৎসব এবং এই উৎসব উপলক্ষে কী কী অনুষ্ঠান আছে বা অনুষ্ঠান সূচি কী আছে, আমাদের রাধানগর পল্লী সমিতির বর্তমান সম্পাদক উনি বলবেন।
নমস্কার। রাধানগর পল্লী সমিতি উনিশশো তেইশ সালে স্থাপিত হয়। আমাদের উনিশশো তেইশ সালে যে স্থাপিত হয়েছিল, আমাদের বিশিষ্ট যারা ব্যক্তি, তারা উদ্দেশ্য কী ছিল না আমাদের সমাজ সেবা করা। সেই সমাজ সেবায় এখনও আমরা ব্রতী হয়ে আছি এবং সেই পল্লী সমিতির শতবর্ষ। তো আমাদের শতবর্ষ দু হাজার তেইশ সালে আমরা শুরু করে দিয়েছি, কিন্তু বিশেষ কারণে আমরা অনুষ্ঠানটাকে শেষ করতে পারিনি। তো আমাদের এই দু হাজার চব্বিশ সালে আমাদের এই সমাপ্তি অনুষ্ঠান আমরা শুরু করব। সেটা হচ্ছে আমাদের প্রথমে অনুষ্ঠানে থাকবে পনেরোই ডিসেম্বর রক্তদান শিবির। ওই দিন আমাদের রক্তদান শিবির আমাদের পল্লী সমিতি প্রাঙ্গণ থেকেই হবে এবং কলকাতার এনআরএস হসপিটাল থেকে একটা টিম আসবেন আমাদের এখানে, যারা রক্ত দেবে তারা আমাদের এখানে রক্ত দিয়ে তারা রক্ত সংগ্রহ করে নিয়ে যাবেন। এরপরে ওই দিনই আমরা দুস্থদের শীতের জন্য কম্বল দান করা হবে ওই দিন। এরপর প্রায় তিনশোর মতো কম্বল আমরা ওই দিন আমরা বিতরণ করব দুস্থদের। এরপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে কুড়ি, একুশ, বাইশ ডিসেম্বর। আমাদের পাঁচটা কম্পিটিশান রাখা হয়েছে, সেটার মধ্যে আছে কুইজ, সঙ্গীত, নৃত্য, অঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা। এখানকার স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে সব আমরা তাদেরকে জানিয়েছি, তাদের থেকে আমরা প্রতিযোগী নিয়ে আমরা এই প্রতিযোগিতাগুলো করব। এরপরে আছে আমাদের ওই দিনই কুড়ি তারিখ আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তারপর যেটা আছে আরেকটা আরেকটা আছে আমাদের ওই দিন সকালে ম্যারাথন দৌড় আমরা করব। যদিও এটা ম্যারাথন দৌড় না, আমরা খানাকুল থানা থেকে আমাদের রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান সেখানে আমরা ওই দৌড় প্রতিযোগিতাটা করা হবে, সেটা হচ্ছে সকাল সাড়ে সাতটার সময়। এরপর বিকেলে যে অনুষ্ঠান আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলোর মধ্যে আমাদের নৃত্যনাট্য আছে এবং আরও সঙ্গীতের অনুষ্ঠান আছে। এরপর কুড়ি তারিখ শনিবার আমাদের সকালবেলা আমাদের বর্ণাঢ্য প্রভাত ফেরি হবে এবং সেখানে আমরা চেষ্টা করছি তথ্য সংস্কৃতি দপ্তরের একটা টিম আসার কথা এবং আরেকটা আসবে চন্দননগর ব্রতচারী অঙ্গন থেকে একটা টিম আসবে, তারা রণপা নৃত্য করার সাথে সাথেই আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করবে। এবং রামনগর স্কুলের একটা দল যারা ওই ব্যান্ড আছে, সেই ব্যান্ডের দল আমাদের এই শোভাযাত্রা অংশগ্রহণ করবে। এরপর আমাদের বিকালে বিভিন্ন অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর নৃত্যনাট্য আছে, সঙ্গীত আছে। এরপর আছে আমাদের অতিথি। অতিথিদের মধ্যে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি জানিয়েছি, আমন্ত্রণ লিপি পাঠিয়েছি। তারপর আমরা সভাধিপতি, ডিএম, তারপর জেলা শাস মানে এসপি, তারপর এখানকার এসডিপিও, তারপর বিডিও সাহেব, আমাদের প্রধান, তারপর রামমোহন কলেজের অধ্যাপক, বিডি কলেজের অধ্যাপক, হাওড়ার হাওড়ার হচ্ছে
Police deputy police commissioner police commissioner.
deputy police commissioner, উনি আসবেন। তো এই এই হচ্ছে আমরা। আর আর আসবেন শান্তিনিকেতনের এক অধ্যাপক, তিনি আসবেন। আরেকজন আসবেন আমাদের এই সংস্থার সাথে জড়িত যারা বিশেষভাবে আমাদের সাহায্য করেছেন, সেই অ্যাসোসিয়েশন অফ লিডারশিপ, ওখান থেকে প্রতিনিধি দল আসবে। এরপর আমরা অনুষ্ঠান সূচি যেটা এখনও আমাদের আশা করি এই সপ্তাহের মধ্যে আমরা তৈরি করে ফেলব। এরপর আমাদের যে সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে তার মধ্যে আছে ব্রতচারী অঙ্গন, তার অনুষ্ঠান, এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের অ্যালটমেন্ট করেছে। তো ওই দিন এইভাবে অনুষ্ঠানটা সাজানো হয়েছে। এরপরের দিন আছে আমাদের সমাপ্তি যে অনুষ্ঠান, রবিবার সকালে আমাদের আছে পতাকা তোলা, এগুলো তো আছেই। তারপরে বিভিন্ন কম্পিটিশান আছে। এরপর মানে বিকালবেলা আছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের স্থানীয় যে রাধানগর পল্লী সমিতির যারা অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলেন তাদের সংবর্ধনা জ্ঞাপন, এবং আমরা স্থানীয় প্রায় কুড়িটা স্কুল তাদেরকে আমরা পুস্তক বিতরণ করা হবে, মনীষীদের লেখা তার উপরে আমরা পুস্তক বিতরণ করব। এরপরে মানে রাত্রিবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আমরা চেষ্টা করছি আমরা একটা বাংলা ব্যান্ড আনার, তো সে
সমিতি যখন জন্মলাভ করে সেই সময়টা ছিল তেরোশো উনত্রিশ সালের পয়লা বৈশাখ। রাধানগর, কোটরা, সাহানপুর, সোনাটিকরি ও গোপীনাথপুর এই পাঁচটি গ্রামের সেই সময়কার কিশোর লব্ধপ্রতিষ্ঠ কবিরাজ উপেন্দ্র গুপ্ত মহাশয়ের আহ্বানে সম্মিলিত হয়, এটা তৈরি হয়। তারপরে ওতে আসেন স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী ও যতীন্দ্রনাথ বসু, সকলেই খুব নামকরা ব্যক্তি ছিলেন সেই সময়। এ সবই কিন্তু আমরা জানতে পেরেছি সবই বই থেকে পুরনো, যেহেতু একশো বছরের আগের ইতিহাস, একশো বছরের ইতিহাস। উনি আমাদের সেক্রেটারি সাহেব বললেন যে যাকে আমরা হারিয়েছি তিনি ছিলেন সর্বজ্ঞ এই ব্যাপারে, মানে আগে কি কীভাবে এই সমিতিটা এত দূর এগিয়ে এসেছে, তিনি হচ্ছে বাসুদেব বসু মহাশয়। সম্প্রতি আমরা তাকে হারিয়েছি, কাজেই আমরা প্রায় দ্বিধাগ্রস্ত অবস্থায় পড়ে গেছি। তবুও তা থেকে কাটিয়ে উঠে আমরা চেষ্টা করছি যে যাতে এই অনুষ্ঠানটা ভালোভাবে করা যায়। আর সমিতির প্রথম কার্যনির্বাহী কমিটির সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী। তার সভাপতি তখন ছিলেন তিনজন, Pandit Lalit Mohan Bandyopadhyay Smritiratna, Jatindra Basu M A L L B, অধ্যাপক কিশোরীমোহন গুপ্ত এম এ ব্যাকরণ তীর্থ, পণ্ডিত মন্মথ রায় কাব্যতীর্থ, মন্মথনাথ রায় এবং গতিকৃষ্ণ বসু হলেন সম্পাদক। সেই সময়কার যে কমিটিটা তৈরি হয়েছিল। আর সঙ্গ সেই সময় পরামর্শ সভার একটা গঠিত হয়েছিল, তার দায়িত্বে ছিলেন স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী, এই স্যার দেবপ্রসাদ সর্বাধিকারী। সম্পাদক হয়েছিলেন তখন নগেন্দ্রনাথ সর্বাধিকারী। এ সবই আমরা তৎকালীন বই থেকে আমরা জানতে পারছি।
আপনারা তো শতাব্দী প্রাচীন একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বর্তমান ইয়াঙ্গার জেনারেশনের যে সমস্ত ছেলেমেয়েরা স্বেচ্ছাসেবী সংস্থা চালাচ্ছে খানাকুলের, তাদের তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা আমরা দেব এটাই যে আমরা একশো বছরের প্রতিষ্ঠান এবং তারা এই প্রতিষ্ঠানের সাথে যদি যুক্ত হয়, তাদের প্রত্যেকের একটা নিজস্বতা আছে। তো সেই নিজস্বতা দেখে তারা যদি প্রত্যেকে আমাদের এই সংগঠনে যোগ দেয়, তাহলে আমাদের আরও নতুন করে কোনো ভাবনা আমরা সেটা চিন্তা করতে পারব।
এই অনুষ্ঠানের মূল আকর্ষণ কি থাকছে?
এই অনুষ্ঠানের মূল আকর্ষণ চন্দননগরের একটা প্রতিনিধি দল আসছে, তারা রনপা নৃত্য করবে, যেটা আমাদের একটা অনেক পুরানো সংস্কৃতি। এটা ওরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা আমাদেরকে অ্যাপ্রুভ করেছে এবং ওরা ওই রনপা নৃত্যর ওপরেই সমস্ত প্রোগ্রামগুলো করবে।
কোন স্থানে এই অনুষ্ঠানটি হবে?
আমাদের সমিতি কার্যালয়ে আমরা এই অনুষ্ঠানটা করব বলে সিদ্ধান্ত নিয়েছি।
একটু পথ নির্দেশটা যদি একটু বলেন।
সর্বোপরি যারা আসবে অনুষ্ঠান দেখতে তাদের পথ নির্দেশটা যদি একটু বলো।
পথ নির্দেশ হচ্ছে, আপনারা আমাদের কেউ যদি তারকেশ্বর থেকে আসে, তারকেশ্বর থেকে এসে বিটি কলেজে তারা
বল কিসের নাম তখন।
রামমোহন কলেজ বা বিটি কলেজ যে কোনো জায়গায় তারা নেবে, আসতে পারে। এখান বিটি কলেজ বা রাম থেকে আমাদের পাঁচ থেকে দশ মিনিট লাগবে।
তারকেশ্বর গণেশপুর বাসে আসতে হবে।
মানে তারকেশ্বর থেকে গণেশপুরগামী যে সমস্ত বাসগুলো আসবে।
হ্যাঁ, গণেশপুর,
আর খানাকুলের দিক থেকে যারা আসবে তাদের
আর খানাকুলের থেকে যারা আসবে তারা হচ্ছে রামনগর দিয়ে এসে আমাদের ছ মন্দির ছ মন্দির দিয়ে তারা এখান থেকে চার পাঁচ মিনিট পথ, সেই পথে আমাদের রাধানগর পল্লী সমিতি আসতে পারবে।
গণেশঘাট, রামনগর বাই ট্রেনটা, বাই ট্রেনটা ট্রেন হলে তারকেশ্বর টু মায়াপুর।
আর ট্রেনে আসলে কেউ যদি কলকাতা থেকে আসে ট্রেনে তারকেশ্বর আসবে, তারকেশ্বর থেকে
হ্যাঁ, বা মায়াপুর রোড স্টেশনে নেবেও আসতে
মায়াপুর স্টেশন থেকেও আমাদের এখানে আসতে পারে।
বলতে হবে,
আচ্ছা, আরেকটুখানি বলছি, আমাদের দীর্ঘদিন
হ্যাঁ, বলুন বলুন।
কিছু বলতে হবে, সব তো হয়ে গেছে। কি
সমিতির যে সভাপতির পদ অলঙ্কৃত করেছেন তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়, দীর্ঘদিন সভাপতির পদ অলঙ্কৃত করেছেন। আর আরেকটা হচ্ছে আমাদের সেই সময় যে তৈরি হয়েছিল সমিতিটা, তার তিনটে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল। একটি রাধানগর সমবায় ম্যালেরিয়া নিবারণ সমিতি। সেই সময় গ্রামে কোনো বিদ্যালয় প্রায় থাকেই না। রাধানগর আশ্রম বিদ্যাপীঠ নামে একটা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়। তারপর প্রসন্ন কুমার পাঠাগার বলে সেই সময় একটা লাইব্রেরিও তৈরি হয়, যেটা এখনও এই সবই বর্তমানে চলছে, কিন্তু স্কুলটা সরকার টেক আপ করেছে।
সমিতিরই জায়গায় স্কুলটাও
আর আমাদের আর আমাদের এই পাঠাগারটা আমাদের এইখানেই আছে,
আমাদের সামনেই আছে স্কুল,
আচ্ছা, পল্লী সমিতির পক্ষ থেকে আর কি কি সামাজিক কাজকর্ম করেন আপনারা সারা বছর?
সারা বছর কাজ বলতে সবথেকে প্রধান আমরা যে কাজটা করি সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের এখানে যে মেমোরিয়াল আছে তার রক্ষণাবেক্ষণ কীভাবে করা যায়, এবং এই যে হেরিটেজ হেরিটেজ যে ঘোষণা হয়েছে সম্প্রতি, সেটাও কিন্তু রাধানগর পল্লী সমিতির চেষ্টায় হয়েছে। এবং আরেকটা জিনিস আপনাদের কাছে আমি জানাতে চাই, যেটা হচ্ছে যে আমাদের রাজা রামমোহন রায় জন্মস্থানে সে স্থায়ী কোনো প্রদর্শনশালা নেই, কিন্তু আমরা নিজেদের চেষ্টায় আমরা রাধানগর পল্লী সমিতিতে কিছু দুষ্প্রাপ্য ছবি দিয়ে রাজা রামমোহন রায়ের ওপরেই প্রদর্শনশালা আমরা তৈরি করেছি,
এই যেটা বর্তমানে দেখা যায়।
যেটা আপনারা বর্তমানে এখন দেখতে পাচ্ছেন। যে ছবিগুলো আপনারা দেখছেন এগুলো সবই কিন্তু খুবই দুষ্প্রাপ্য এবং আমাদের ফটোগ্রাফার
দুষ্প্রাপ্য।
আমার
মাননীয় এবং সদস্য আনন্দ কুণ্ডু চেষ্টায় এটা আমরা করতে
মহাশয়
পাশেই আছে।
পেরেছি।
এছাড়াও আপনাদের
এছাড়া এছাড়া আমরা আমাদের একটা পাঠাগার চলে, যেটা উনিশশো পনেরো সালে প্রথম শুরু হয়েছিল এবং এখানে যে সরকারি এক পাঠাগার আছে
ডুবলে উঠলে
মানে রমাপ্রসাদ পাঠাগার, সেটা কিন্তু তৈরি হয়েছিল উনিশশো তেইশ সালে।
রমাপ্রসাদ।
কিন্তু আমাদের পাঠাগারটা সরকারি হয়নি তার একটাই কারণ, তার কারণ হচ্ছে তখন এই সমিতির সঙ্গে কিছু স্বদেশী আন্দোলন জড়িয়েছিল, যার ফলে যখন ইংরেজ সাহেবরা এসেছিল তখন তারা আমাদের এই পাঠাগারটাকে অনুমোদন দেয়নি, যার ফলে আমরা সরকারিভাবে এই পাঠাগারের এখনও মানে আমরা রেজিস্টার্ড করতে পারিনি।
মানে এলাকার প্রাচীন
কিন্তু আমরা প্রত্যেক বছর আমরা একটা সরকারি গ্র্যান্ট পাই, সেটা হচ্ছে লাইব্রেরির জন্য। সেটা আমরা হুগলি ডিস্ট্রিক্ট লাইব্রেরি থেকে আমরা পাই, কারণ যেহেতু আমরা সবথেকে পুরানো এই এলাকায়, সেহেতু আমরা এখান থেকে একটা গ্র্যান্ট পাই।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি কি সাংস্কৃতিক প্রতিযোগিতা থাকছে তাহলে?
প্রতিযোগিতা থাকছে নৃত্য প্রতিযোগিতা,
নৃত্য,
আর
তারপর আবৃত্তি, সঙ্গীত, অঙ্কন
সঙ্গীত
কুইজ
এবং কুইজ।
আবৃত্তি।
মূলত কারা কারা অংশগ্রহণ করতে পারবে এই অনুষ্ঠানে?
সমস্ত স্কুল কলেজের মানে
চিঠি দিয়েছি,
শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, আবার ষষ্ঠ শ্রেণী থেকে
ছেলেরা সবাই এতে অংশগ্রহণ করতে পারবে,
ভাগ করে দেওয়া হয়েছে,
যে কেউ অংশগ্রহণ করতে পারবে।
যে কেউ অংশগ্রহণ করতে পারবে।
বলুন বলুন বলুন।
আচ্ছা, এতক্ষণ তো হলো আমাদের পুরো সমিতির সমস্ত কার্য নির্বাহ সমস্ত কমিটির হিসাব নিকাশ।
পরিবেশের উপর কাজ করে আর বিজ্ঞান মেধা
আগামী প্রজন্মের জন্যে আমরা কি ভাবছি এই প্রসঙ্গটা কিন্তু কেউ বলেনি। তা আমার মাথায় এসেছে যে আমরা একসময় সাঁতার প্রতিযোগিতা করতাম।
বেঁচে ছাড়ি পথচারী শুধু।
সেই সাঁতার প্রতিযোগিতা করবার পর এক সময় বন্যা হলো আটাত্তর সালে। সেই বন্যায় যে বিভীষিকার রূপ আমরা দেখেছি, বহু মানুষ তলিয়ে গেছে। তা সেই তলিয়ে যাওয়ার সাথে সাথে অনেকেই সাঁতার জানে না বলে মৃত হয়েছে। তা আমি আমার মাথায় ভাবনা এসেছিল যে আমাদের প্রয়াত কবিরাজ তারকনাথ গুপ্তর যখন মূর্তি প্রতিষ্ঠা হয় সেই সময় কোনো ভিআইপি লোককে আমরা সমিতিতে আনব। তা সেই প্রসঙ্গে আমরা তখনকার দিনে মানবাধিকারের চেয়ারপারসন মুকুল গোয়াল মুখোপাধ্যায়কে এখানে এনেছিলাম এবং তার কাছে প্রস্তাব রাখতাম যে আমাদের এখানে যদি একটা সুইমিং পুল করা যায় তাহলে খানাকুলবাসীর কাছে কিছু প্রশিক্ষণ শেখানো যাবে। এই ভাবনাটা তখন অনেকে বললেন যে উনি এ বিষয়ে কিছু বলতে পারবেন না।
এখানে রেলপথ হলে সেটা কিন্তু মানুষজনের খুব উপকার হবে এবং প্রচুর মানুষজন রেল যাত্রী থাকতে পারবে, অর্থাৎ রেল এখান থেকে লাভবান হবে, এটা আমরা বিশ্বাস রাখি।
লাভজনক।
সকলের পরিচয়গুলো একটু দিয়ে দিন।
আনন্দ একটা কি বলে বলছিল যে
সকলের পরিচয়গুলো একটু বলুন।
হ্যাঁ, পরিচয়গুলো হচ্ছে, ইনি হচ্ছেন ইলাবন্ত দত্ত, আমাদের সংস্থার সহসভাপতি এবং আমাদের উৎসব কমিটিরও সহসভাপতি। আর ইনি হচ্ছেন আমাদের
রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং রাধানগর পল্লী সুবানুধ্যায়ী।
রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং রাধানগর পল্লী সমিতির শুভানুধ্যায়ী। ইনি হচ্ছেন আমাদের এবারের উৎসব কমিটির সেক্রেটারি, নাম হচ্ছে গৌতম নন্দী। আর উনি হচ্ছেন আমাদের ম্যানেজিং কমিটির একজন সদস্যা মিঠু ভট্টাচার্য। আর উনিও হচ্ছেন আমাদের একজন সদস্যা, ওনার নাম হচ্ছে তপতি কুণ্ডু। ইনি হচ্ছেন কালচার কালচারাল যে আমাদের সেক্রেটারি রুম্পা ব্যানার্জি। আর আমাদের পিছনে আছে আনন্দ কুণ্ডু, উনিও আমাদের এই সংস্থার সদস্য। ইনি আজ ইনি হচ্ছেন আমাদের রাধানগর পল্লী সমিতির বর্তমান আমাদের কোষাধ্যক্ষ সমীর পালিত। আর উনি হচ্ছেন আমাদের দেবাশিস দাস, আমাদের ম্যানেজিং কমিটির সদস্য।
এই অনুষ্ঠান প্রসঙ্গে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? মানে সমগ্র খানাকুলবাসী সহ যারা সকলে আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আচ্ছা তপতি দি বলুন।
আপনারা বলুন।
বার্তা এটাই যে আমাদের কাজকর্ম দেখে সকলে অনুপ্রাণিত হোক, কীভাবে তারা নিজেদের স্বার্থ ত্যাগ করে, আমাদেরও মেয়ে, আমরা ঘর সংসার আছে, সব ফেলে ছুটে এসে সবার ঘরে ঘরে জানানো রাধানগরের একশো বছর বয়স হয়ে গেছে, সবাই এসো মিলিত হও, তারা এই সুবাদে অন্তত আসুক আর দেখুক। এছাড়াও আমরা সকলের মধ্যে একটা প্রাণবন্ত অবস্থা, যে যে এই যে একটা অসহায় একটা একটা ব্রিজের ওইদিকে খারাপ এদিকে খারাপ, আমরা সবাই মিলে যাই, আর পার্সেনিয়ান দুপাশে ভর্তি, কীভাবে একটা দিন ডেট করে আমরা পার্সেনিয়ান কাটবো, কোন মানুষরা সেই পুকুরটা ব্যবহার করছে, পানায় ভর্তি, যে জেলে এসে চাষ করছে পানা তুলছে না, আমাদের সকলে মিলে সে কা মেয়েরা ছেলেরা লগা করে করে পানা টানা, মানে এই যে সমাজের মধ্যে যে উন্নতি, এই যে জন্যে পল্লী সমিতি, সেটা একভাবেই করে যায়, আর সেটা এখনও পর্যন্ত চলছে। আগামী প্রজন্মকে কাছে ডেকে আমাদের থেকে বয়সে যারা ছোট তাদেরকে আমরা ডাকি, যারা এই যেমন আমাদের মানে উপরের যারা থেকে থেকে শিখে এসেছে, আমরা যারা শিখেছি আমাদের পরে যেন ওরা শেখে, এইভাবে যেন এগিয়ে যায় এবং আরও এগুক, সুন্দর করে এগুক, এটা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা।
ঠিক আছে, সব
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের সম্পর্কে একটা কথা বলে নিই সেটা।
লাইভেই বলবেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বলে যান, বলুন বলুন, চলছে।
আচ্ছা, আপনাদের আপনারা এসেছেন এতজন সাংবাদিক, আপনাদের প্রথমে ধন্যবাদ জানাই।
অবশ্যই।
এবং সবথেকে একটা জিনিস যে আপনারা এলাকার স্থানীয় সাংবাদিক, আপনারা আপনারা চেষ্টা করবেন আমাদের এই রাধানগর পল্লী সমিতি যে এত পুরানো এই সংস্থা, তার আমরা যে ভালো দিকটা ভালো দিকগুলো আমরা আমাদের যেমন বলবেন, তেমনি আমাদের যদি কোনো খারাপ দিক থাকে সেগুলো আপনারা তুলে ধরবেন।
সংস্থা। আমরা ত্রুটিটা
আমরা চেষ্টা করব আমাদের সেই ত্রুটিটা সংশোধন করার।
সংশোধন করব।
এবং অনুষ্ঠানে আপনারা প্রত্যেকেই আসবেন,
আসবেন, আমন্ত্রণ রইল।
প্রত্যেকের আমন্ত্রণ রইল।
সকলকে ধন্যবাদ।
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 ধন্যবাদ।